বিয়াই কাবিন দশ লাখ, দশ লাখ লেহেন।
এত টেহা কাবিন, কিছু কমায় সময় করা যায় না?
দশ লাখই তো কমাইলো, মানুষের চেয়ে বেশি দেয়, বিশ পঞ্চাশ দেয়, দশ লেহেন।
দশ লাখ? পোলা কি সরকারি চাকরি টাকরি করে নাকি?
ছেলে সরকারি চাকরি করে না, দশ লাখ লিখে দিন।
তা বাবা এত টাকা কাবিন, তোমার কোনো সমস্যা আছে?
এত বেশি কে?
বেশি কই, তুমি যেহেতু সরকারি চাকরি করো না, তাইলে মনে হয় মাইয়া সুন্দর মন্দর। যাই হোক, সুন্দর মাইয়া বিয়া করবার গেলে কাবিন একটু বেশি দূর লাগে। বর্তমানে জামানে এইটাই, কাবিন বেশি দিয়া বিয়া শাদী পড়াই লাগে। হোগা বহুত পড়াইছি। তা সমস্যা না থাকলে আলহামদুলিল্লাহ কই আলাও।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ কই না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চাচা একটু এই সাইডে হেন।
কি কবা?
চাচা এই সহজ সরল পুলাডার যে দশ লাখ টাকা কাবিন ধরাই দিলাইন, এটা হের উপরে চাপাই দিল না?
আরে বেটা দশ লাখ টাকা কাবিন দিলাম কি রে, বুঝছ না?
না তো চাচা।
তোমরা তো জানোই আমার মায়ের হইতেছে একটু চঞ্চল স্বভাবের। দশ লাখ দিলাম, মনে করো ছেলেটারে কান বিন্দাই দিলাম। যদি মনে করো বিয়ার পরে শ্বশুর বাড়ি যাইয়া যদি জয় ঝামেলা করে, তাহলে ছেলেটা মনে করো দশ লাখ টাকা লেগে তো সারাবার পাইতো না, দশ লাখ টাকা লেগে সংসার করিয়ে যাওয়ার লাগবো। আর যদি কথার কথা সারাইয়া দেয়, মনে করো দশ লাখ টাকা দিয়ে তো সারাই লাগবো, ওই দশ লাখ টাকা দিয়ে আমার মেয়ের আরো দশ জায়গা দশ বার বিয়া দিন যাবো। বুঝছো বিষয়টা কি লেগে দশ লাখ টাকা দিলাম?
চাচা আইনের মাথার তো দশ জনের বুদ্ধি লই এলকাই করুন চাচা আইনে।
এ দু করে বুদ্ধি করে চলুন লাগবো, কি করুন যাবো বেটা। আহ আহ।
হ চাচা, হইন হইন।
সাইন দেন, এনে এনে এই যে একটু সাইন দাও। ছেলের বাপ আপনি এনে একটা সাইন দেন। শরাফুদ্দিনের মেয়ের সাথে জমশেদ আলীর ছেলে দশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া বিবাহ সম্পন্ন করা হইতেছে। বাবা তুমি রাজি থাকলে বলো কবুল।
কাবিল তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরেকবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক আলহামদুলিল্লাহ বললা সবকিছু শেষ করা হইল। তো মিষ্টির ব্যবস্থা কইরা আলাইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই বেটা যে বহ বহ, এই চেয়ারটা লয় একার আসস,
আনের বাড়িতে আমি ববার আছি না,
কি লেগে আইছো বাবার আইছো না?
আনের মেয়ে ঝামেলা করছে।
তুমি তো বাবা বালা কাজ করতেছো না, দুদিন পরে পরে মায়ের নামে বিচার লইয়া হ।
আনের মেয়ে কোনো কথা শুনে না আমার। এরকম চঞ্চল মেয়ে আমার কাছে বিয়া দিছুন, ফারাই ফারাই ঘুরতো। আনের মেয়ে বিয়া করে আমার জীবনটাই ধ্বংস। এরকম বজ্জাত একটা মাইয়া আমার গাড়ি তুলে দিছুন।
তোমার লাগে তো বিয়াই দিয়ে বলেছে আমার মাইয়া, তুমি কয়দিন পরে পরে একই ঝামেলা লইয়া হ যে আমার মেয়ের সমস্যা, সমস্যা তো তোমার মধ্যে মিয়া। আমার মেয়ের ভাল লাগে না সারাই দিবা, তোমার বাপ মারা কও, কয়ে দরবার ডেকে সারাই দিবার কও। এইটা ডেলি ডেলি আমি কাহিনী শুনবার চাইছি না।
আনের মেয়ে আমি কালকে সারাই দিমু, এই মেয়ে আমি রাখতাম না। এই যে গার্জেন লয়ে হইতাছি, দরবার ব্যবস্থা করুন।
এ বেটা মিষ্টি লই যা।
তে আইনগর বিয়াই তো পড়াইলাম শুক্র শুক্র আষ্ট দিন। তে যাই হোক সময় যেহেতু হইছে অনেক, তিন মাসের মতো হয়ে গেছে না?
হ, তিন মাস পার হয়ে গেছে।
আচ্ছা তে ডিসিশন লই আলছুন, ডিভোর্স করাই আলবাইন।
ডিভোর্স করাইতাম না কি করবো, এই ফুলাটা তো বিয়া দেই বলেছে মিয়া। শুক্র শুক্র আষ্ট দিন হয়েছে বিয়া হয়েছে বালা কথা, তিন মাস হয়ে গেছে না, প্রত্যেক সপ্তাহে আমার বাড়িতে বিচার লয়ে হয়েছে আমার মায়ের সমস্যা। তাহলে আমার মায়ের সমস্যা সারাই দিতেছে, এটা সমস্যা হ্যাঁ আমার না।
সিদ্ধান্ত তাইলে আইনারাও লই আলছুন।
আরে আমরা সিদ্ধান্ত নিয়ে কি করবো? ওরা তো আগেতে প্ল্যানিং করে রাখছে যে বিয়ের পরে মেয়ে ঝামেলা করবো, তারপর টেহা নিয়ে সারাই দিব।
কি করবাইন, দোষ আসল লাইন কর না, দোষটা সমাজের।
সমাজ চলতাছে এটা। সারাদিনে মনে করুন বিয়া পড়ায় একটা, ডিভোর্সই করাই পাঁচটা।
জিগান টিয়া আনছে নাকি?
ও হ, দেনমোহর জানি কত আছিল?
দশ লাখ জিগান আনছে নাকি?
টেহান শুন।
টাকা তো আনছি, ওরা টাকা ছাড়া যাবো? ওরা তো বিয়াই দিছে টিয়ার লিগিয়া, আবার ছাড়াইতেছে টিয়ার লিগিয়া, ওদের ব্যবসায় তো এইটা।
ই করো বাবা, এনো একটা সাইন দেও। ই করো, মাইয়ার এনো একটা সাইন দিয়ে লহগা যাও।
মায়ের একটা সাইন লহ যাও।
ধরেন।
তে টেহা গুন্যা লইন দেখুন ঠিক আছে নাকি? তে টেহা বুঝা পাইছুন?
হ বুঝতে পাইছি।
তে বিদায় কান্যারা করবেন না হেরা করবো?
বিদায় আমরা করতেছি, হেরা যাক পরে আমরা করতেছি।
তে আইনের মায়ের এরম চঞ্চল, এরপরে ওই সাদা সিধা ফুলাটার উপর গছাই দিছিলেন দশ লক্ষ টেহার লেগিয়া।
হেপ মেয়ে আনে জান তো, আপনার টিয়া ফেলাইতে হয়েছে যান।
আপনার টাকা পাঠাই দিমু যান।
বেশি কথা কয়।
আহেন চাচা, আইনা তো আগেই কইছিলেন দশ লাখ টাকা কাবিন দিলে পরে সারাই দিলে দশ আনো বিয়া দেওয়ার হবে।
দেখছো আমার কথা মিলছে? দশ লাখ টাকা বেন দিছি, সারাই দিছে, এখন আমার মাইয়া দশ জায়গাত বিয়া দিন যা।
হ চাচা, আইনের মাথার মধ্যে এত বুদ্ধি চাচা।